নমস্কার, the essence of shastra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী 7ই সেপ্টেম্বর শুভ ganesh chaturthii. গণেশজি হলেন ঋদ্ধি এবং সিদ্ধির অধিকারী। গণেশজির কৃপা ছাড়া কোনো কার্যেই আমরা সফলতা অর্জন করতে পারি না। গণেশজি হলেন প্রথম পূজ্য। গণেশজি হলেন মাতা পার্বতীর প্রিয় পুত্র। আর আগামী 7ই সেপ্টেম্বর গণেশজির শুভ পূজা এবং পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সমগ্র ভারত জুড়েই এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। তার পাশাপাশি আমরা প্রত্যেকেই চেষ্টা করব গণেশজির আরাধনা নিজের মতন করে করে নেওয়ার। এর পাশাপাশি আমি আপনাদেরকে বিশেষ কিছু টিপস এবং টোটকার কথা বলবো, যেগুলি খুব ছোট ছোট টিপস এবং টোটকা হলেও এর কার্যক্ষমতা অনেক বেশি। এই ছোট ছোট টিপস টোটকাগুলো করে আপনারা বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর এই টিপস বা টোটকা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, প্রথমেই একটি ধাতুর গণেশজির মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। সেটা পেতল হতে পারে, পাথরের হতে পারে। পেতল বা পাথর হলেই ভালো, কারণ মাটির মূর্তিতে এই ক্রিয়াগুলি করা যাবে না, কারণ এই ক্রিয়া করবার জন্য আমাদের জলের প্রয়োজন আছে। আর মাটির মূর্তিতে জল দিয়ে করলে মাটির মূর্তি গলে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা পিতল, পাথর অথবা পারদের অথবা ক্রিস্টালের গণেশজির মূর্তি নিয়ে নেবেন এবং সেই গণেশজির মূর্তিকে 7ই সেপ্টেম্বর প্রতিষ্ঠা করবেন একটি হলুদ কাপড়ের ওপর বসিয়ে গণেশজির প্রতিষ্ঠা করবেন। আজকে আমি যে টিপসগুলো আপনাদেরকে বলবো 7ই সেপ্টেম্বরের জন্য, তার জন্য আপনারা কি করবেন, প্রথমে একটি থালা নিয়ে নেবেন, পেতলের থালা বা স্টিলের থালা, যাই হোক একটি থালা নিয়ে নেবেন। কানা উঁচু থালা নেবেন, কারণ জল দিয়ে তো এই ক্রিয়াগুলি জলের সাথে করতে হবে। অর্থাৎ আমরা গণেশজির বিশেষ কিছু প্রয়োজনীয় অভিষেকের কথা বলবো, যে অভিষেকগুলি করে নেওয়ার মাধ্যমে আপনারা সাফল্য লাভ করতে পারেন, আপনাদের জীবনের অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারেন গণেশজির অভিষেকের মাধ্যমে। তার জন্য আপনাদেরকে একটি পিতলের থালা নিতে হবে বা স্টিলের থালা নিয়ে নিতে হবে, যার যেমন সামর্থ্য সেই মতন কাজ করবেন। ঈশ্বর কখনো অর্থ দেখে না, ঈশ্বর ভক্তের ভক্তিটাই শুধুমাত্র দেখে। তাই আপনার যেমন সামর্থ্য আপনি তেমন করে এই ক্রিয়াগুলি করবেন। তার জন্য আপনি অবশ্যই একটি পিতলের অথবা পাথরের অথবা পারদের অথবা ক্রিস্টালের একটি গণেশজির মূর্তি নিয়ে নিতে হবে। সেটি ছোট হতে পারে, বড় হতে পারে, আপনি আপনার সামর্থ্য মতো সেটি সংগ্রহ করে নেবেন। এবার যেটা করবেন সেটা হলো, প্রথমেই গণেশজিকে সেই থালার মধ্যে বসিয়ে ঘি, মধু, দুধ, দই, অর্থাৎ যাকে আমরা পঞ্চামৃত বলি, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা, এই পাঁচটি জিনিসকে একটি জলের সাথে মিশিয়ে একটি ঘটিতে মিশিয়ে নেবেন। মিশিয়ে তা দিয়ে গণেশজির অভিষেক করুন। এতে করে কি হয়, গণেশজি ভীষণ প্রসন্ন হয়। আমাদের উদ্দেশ্য হলো ভগবানকে প্রসন্ন করা, গণেশজিকে প্রসন্ন করা, এবং তিনি যদি প্রসন্ন হন অবশ্যই তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। ঈশ্বরের আশীর্বাদের ওপরে আর কিছু হতে পারে না। জীবনের সবথেকে দুর্লভ বস্তু যদি কিছু থেকে থাকে, দুর্লভ জিনিস যদি কিছু থেকে থাকে, তা হলো ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা। তার কৃপা পেলে জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, জীবনে সুখ, ঐশ্বর্য, শান্তি লাভ হয়। দেখুন, জীবনে সব কিছু আপনি কিনে নিতে পারবেন, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ কখনোই কেনা যায় না। তার জন্য প্রয়োজন হয় ভক্তি, নিরলস ঈশ্বরের প্রতি ভালোবাসা, প্রেম এবং ঈশ্বরের প্রতি অচল বিশ্বাস। তাই প্রথমে আপনারা কি করবেন, এই পঞ্চামৃত মিশ্রিত জলে গণেশজির অভিষেক করে নেবেন। প্রথমেই তার উচিত তাকে প্রসন্ন করা, ভগবানকে প্রসন্ন করা। আমি ভগবানকে প্রসন্ন করলাম না, তার কাছে গিয়ে একটা লিস্ট ধরিয়ে দিলাম যে আমার এটা চাই, এটা চাই, এটা চাই, আর ভাবলাম পেয়ে যাব, সেটা কখনোই নয়। আমরা যখন বাবা মায়ের কাছেও কিছু চাই, তার আগে কি করি, তার কাছে, বাবা মার কাছে গিয়ে খুব নম্রভাবে মিষ্টি করে সেই জিনিসগুলো চাই। যদি না দেয় তাহলে কি করি, বায়না করি। ঠিক তেমনি ঈশ্বরের কাছেও আমাদেরকে নম্রভাবে, ভদ্রভাবে চাইতে হবে। মনের মধ্যে কোনো রকম কুচিন্তা রাখলে চলবে না। অর্থাৎ আমি চাইছি ঈশ্বর আমাকে এমন কিছু একটা করে দিক যাতে আমি অন্যের ক্ষতি করতে পারি, এই সমস্ত জিনিসগুলো করলে কখনোই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে না। গণেশজি যেমন বিঘ্নহর্তা, তেমনি বিঘ্নকর্তাও। অর্থাৎ গণেশজির যারা ভক্ত আছেন সেই ভক্তদের তিনি বিঘ্ন হরণ করেন, আর সেই ভক্তদের যারা ক্ষতি করে গণেশজি তাদেরকে বিঘ্ন দান করেন। এই কথাটা মাথায় রাখতে হবে। গণেশজি যেমন বিঘ্নহর্তা তেমন বিঘ্নকর্তাও।
তাই সবার আগে আমাদেরকে করতে হবে কি, গণেশজিকে প্রসন্ন করতে হবে। তার জন্য পঞ্চামৃত মিশ্রিত জলে গণেশজিকে অভিষেক করতে হবে, অর্থাৎ গণেশজিকে স্নান করাতে হবে। দ্বিতীয় আমি বলবো, যাদের বাড়িতে সব সময় একটা অশান্তি লেগে আছে, পরিবারে কারোর মধ্যে কোনো মিল নেই, অশান্তি চলছে, বাবার সাথে মায়ের মিল নেই, সন্তানের সাথে মায়ের মিল নেই, সন্তানের সাথে বাবার মিল নেই, ভাই বোনেদের মধ্যে মিল নেই, এই যে একটা অশান্তির পরিবেশ একটা পরিবারের মধ্যে রয়েছে, তার থেকে কিভাবে মুক্তি পাবেন? না, এই গণেশ চতুর্থীর দিন আপনারা একটি চিনির রস তৈরি করে নিন। চিনি এবং জলকে ফুটিয়ে একটা রস তৈরি করে নিন। সেই চিনির রসটিকে প্রথমে ঠান্ডা করে নেবেন, নেয়ার পর তা দিয়ে গণেশের অভিষেক করুন। দেখবেন আপনাদের পরিবারের মধ্যে যে এই যে অশান্তি চলছে, এই যে আপনাদের পরিবারের মধ্যে মতের মিল নেই, একে অপরের সাথে যেন একটা শত্রুতা, মনোমালিন্য চলছে, এগুলো কেটে যাবে। এবং তার পাশাপাশি এই চিনির রস দিয়ে স্নান করাবার পর বা অভিষেক করাবার পর অবশ্যই ভালো পরিষ্কার জলে গণেশজিকে স্নান করিয়ে নেবেন। সেটা গঙ্গার জল হলে খুব ভালো, না হলে পরিষ্কার কলের জল ইউজ করবেন। যে সমস্ত পরিবারে প্রায় দেখা যায় রোগ ব্যাধি চলছে, রোগ ব্যাধি কিছুতেই পিছু ছাড়ছে না, তারা কি করবেন? না, তারা 21টি দূর্বা নিয়ে নেবেন, নিয়ে সেটি এক ঘটি গঙ্গার জল অথবা পরিষ্কার কলের জলের মধ্যে মিশিয়ে দেবেন, দিয়ে তা দিয়ে গণেশজির অভিষেক করবেন। দেখবেন রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পেয়ে গিয়েছেন। এরপরে বলবো অর্থপ্রাপ্তি। প্রত্যেকটা মানুষের জীবন ধারণের জন্য অর্থ একটি অনিবার্য বস্তু হয়ে দাঁড়িয়েছে। অর্থ ছাড়া জীবন অনর্থ। কেউ বেশি চায়, কেউ সংসার চালানোর জন্য অর্থ চায়। এই যে অর্থ প্রাপ্তির জন্য আমরা কি করব? না, একটু আখের রস নিয়ে নেব। সেই আখের রস দিয়ে গণেশজির আমরা অভিষেক করব এবং তারপরে কলের জল দিয়ে আমরা গণেশজিকে স্নান করিয়ে দেব। আখের রস মিশ্রিত জলে গণেশজির অভিষেক করলে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটে। যাদের চাকরি ক্ষেত্রে নানান রকম সমস্যা আছে তারা কি করবেন? না, তারা কিছুটা কালো তিল নেবেন, গোটা আতপ চাল নেবেন, কিছুটা যব নেবেন, সাদা সর্ষে নেবেন এবং অল্প চিনি নেবেন। এই সমস্ত বস্তুকে গঙ্গার জল অথবা কলের জলের সাথে মিশিয়ে নেবেন, নিয়ে তা দিয়ে গণেশের অভিষেক করুন। চাকরি ক্ষেত্রে সমস্যা দূর হয়ে যাবে। চাকরি ক্ষেত্রে প্রায় দেখা যায় একজন এমপ্লয়ি নানান রকম সমস্যার সম্মুখীন হয়, অন্য এমপ্লয়িরা তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, অথবা অফিসের যিনি বস আছেন তিনি তাকে দেখতে পারেন না। এই সমস্ত বিষয়গুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই উপায়টি করুন। আজকাল আমরা প্রত্যেকেই একটা মানসিক চাপের মধ্যে থাকি। কর্মক্ষেত্রে মানসিক চাপ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে মানসিক চাপ হতে পারে, পারিবারিক ক্ষেত্রে মানসিক চাপ হতে পারে, বিভিন্ন রকম মানসিক চাপের মধ্যে দিয়ে আজকাল আমরা চলেছি। এই মানসিক চাপ থেকে মুক্তির জন্য আমরা কি করব? না, প্রথমে এক ঘটি গঙ্গার জল অথবা পরিষ্কার কলের জল নিয়ে নেব। তার সাথে মেশাবো সাদা চন্দন বাটা অথবা সাদা চন্দনের গুঁড়ো। সাদা চন্দনের যে গুঁড়োটা নেবেন সেটা যেন অরিজিনাল হয়। কাঠের গুঁড়ো মিশ্রিত জলে স্নান করালে কিন্তু এই ক্রিয়াটি কাজ করবে না। তাই চেষ্টা করবেন অরিজিনাল চন্দন গুঁড়ো ইউজ করার। আর সব থেকে ভালো হয় যদি চন্দন কাঠ বেটে সেই চন্দন বাটা নিয়ে নিতে পারেন। তার সাথে নেবেন কিছু অগুরু, অল্প পরিমাণে অগুরু নিয়ে নেবেন। অগুরু দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, একটু ভালো ব্র্যান্ডের কিনবেন, কারণ বেশিরভাগ সময় এই পুজো পার্বণের দিনে দশকর্মার দোকানগুলো ভীষণ কম পয়সার জিনিস বেশি পয়সা বিক্রি করে, অর্থাৎ নকল জিনিসগুলোকে বেশি বিক্রি করে থাকে। আর এই হুড়োহুড়ির মধ্যে আমরা কি করি, এই নকল জিনিসটাকেই কিনে নিয়ে চলে আসি। দশকর্মার দোকানে প্রচণ্ড ভিড় থাকে, একটা অস্থির পরিবেশ তৈরি হয়, আর সেই ফাঁকে আমরা নকল জিনিসগুলোকে বেশি পয়সা দিয়ে বাড়িতে নিয়ে চলে আসি। তাই চেষ্টা করবেন একটু ব্র্যান্ডেড অগুরু কেনার। তার সাথে নিয়ে নেবেন অল্প কর্পূরের গুঁড়ো। আচ্ছা, কর্পূরের গুঁড়ো যেটা হয়, দেখবেন ডেলা কর্পূর পাওয়া যায়, ওই ট্যাবলেট আকারে যে কর্পূরগুলো কাগজ দিয়ে মোড়া থাকে ওগুলো নেবেন না, ওগুলোর মধ্যে মোম মেশানো থাকে, যেগুলোকে বলে ভীমসেনী কর্পূর। সেই ধরনের কর্পূর নেয়ার চেষ্টা করবেন, চেষ্টা নয়, সেই কর্পূরই নিতে হবে। নিয়ে সেইগুলোকে একসাথে জলে মিশিয়ে নেবেন। তাহলে কি কি বললাম? সাদা চন্দন বাটা, অগুরু আর কর্পূর, এগুলোকে জলে মিশিয়ে নেবেন। নিয়ে তা দিয়ে গণেশজির অভিষেক করুন। দেখবেন আপনাদের মানসিক অশান্তি, মানসিক চাপ কেটে গিয়েছে। আর এর পাশাপাশি একটা জিনিস বলা হয়নি, তা হলো এই প্রত্যেকটি অভিষেক করবার সময় গণেশজির মন্ত্র উচ্চারণ করবেন এবং যে কাজের জন্য আপনি অভিষেকটি করছেন তার প্রার্থনাটি আগে করে নেবেন। অভিষেক করার সময় যখন গণেশজির মাথায় এই সমস্ত কিছু অর্পণ করবেন তখন বলবেন ওম গাং গণপতয়ে নমো, ওম গাং গণপতয়ে নমো, ওম গাং গণপতয়ে নমো। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে অভিষেক করবেন। এবার বলবো ছাত্রছাত্রীদের জন্য বা এটা বড়দের জন্য প্রযোজ্য। অনেক সময় আমাদের বুদ্ধি কাজ করে না, অনেক সময় আমরা ভীষণ বোকা হয়ে যাই, বুদ্ধি সঠিক সময় কাজ করে না। পড়াশোনার সব দেখবেন একটা স্টুডেন্ট বাড়িতে বেশ ভালো পড়েছে, পড়াশোনা করছে, পরীক্ষার হলে গিয়ে সে আর লিখতে পারছে না, সেই সময় তার বুদ্ধি আর কাজ করছে না। যাতে আমাদের বুদ্ধি সবসময় সঠিক থাকে তার জন্য গণেশজির অভিষেক করুন এই জিনিসটি দিয়ে। তা হলো কি, প্রথমেই কয়েকটি চেষ্টা করুন, পাঁচটি তেজ পাতা ভালো করে ধুয়ে নিন, নিয়ে সেটিকে এক ঘটি গঙ্গার জল অথবা কলের জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখুন এবং তা দিয়ে গণেশজির অভিষেক করুন। দেখবেন আমাদের বুদ্ধি ভালো কাজ করছে, অর্থাৎ স্টুডেন্টরা তাদের বুদ্ধির প্রয়োগ ভালো করতে পারছে, পড়াশোনায় তাদের উন্নতি হবে এবং আমাদের যে অনেক সময় বুদ্ধি কাজ করে না সেই জিনিসটা কেটে যাবে। এরপরে আসি পারিবারিক সুখ শান্তি এবং সমৃদ্ধির জন্য কি করব। না, প্রত্যেকটা মানুষই চায় যে তার পরিবারে প্রত্যেকে সুখে থাকুক, শান্তিতে থাকুক, দুটো খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকুক। কিন্তু অনেক সময় এগুলোতে বাধা এসে যায়, অর্থাৎ ভালো পয়সা রোজগার করছে কিন্তু কিছু না কিছু কারণে সেই পয়সা বেরিয়ে চলে যাচ্ছে, সুখ শান্তিতে আঘাত আসছে, সমৃদ্ধি তো হচ্ছেই না। তাহলে আমরা কি করব? না, নারকেল অথবা ডাবের জল নিয়ে নিন এবং তা দিয়ে গণেশের অভিষেক করুন এবং আপনি যে কারণে অভিষেক করছেন সেটি গণেশজিকে জানান। তার পাশাপাশি অভিষেক করবার সময় বলুন ওম গাং গণপতয়ে নমো, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে অভিষেক করুন, দেখবেন অবশ্যই ভালো ফল লাভ হয়েছে। এবার আসি, এটাও স্টুডেন্টদের জন্যই বলবো, শুধু স্টুডেন্ট বলতে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো ক্লাসের স্টুডেন্ট হতে পারেন, কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, চাকরির পরীক্ষা যারা দিচ্ছেন, সেই সমস্ত রকম স্টুডেন্টদের জন্য এই টিপসটি। আর কি করব না, পরীক্ষার সময় দেখা যায় স্টুডেন্টদের মধ্যে একটা ভয় কাজ করে, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, অনেকে কান্নাকাটি শুরু করে দেয়, অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে দেখবেন বারবার বমি করতে থাকে এই পরীক্ষায় ভয়ের কারণে, ভীতির কারণে। সে যাতে এই পরীক্ষার ভয় দূর করতে পারে বা পরীক্ষার সময় তার মনে যাতে সাহসটা থাকে যে হ্যাঁ, সে যেটা পড়েছে সে সেটা লিখে আসতে পারবে, এই জিনিসটা অর্থাৎ পরীক্ষার যে ভীতি আমাদের মধ্যে কাজ করে সেই ভীতি দূর করবার জন্য আমরা কি করব না, গণেশজির যে অভিষেক করব সেই গঙ্গার জল বা পরিষ্কার যে কলের জল নিয়েছি তার মধ্যে কি করব, কিছুটা হলুদ আবির মিশিয়ে দেব আর কিছুটা লাল রঙের আবির মিশিয়ে দেব, দিয়ে মনস্কামনা জানাবো এবং ওং গাং গণপতায় মন্ত্র উচ্চারণ করতে করতে গণেশজির অভিষেক করব। এবং অবশ্যই এরপর পরিষ্কার জল দিয়ে গণেশজিকে অভিষেক করাবেন।
এই গেল পরীক্ষার্থীদের ভীতি দূর করার একটা বিশেষ প্রয়োগ বা অভিষেক বা টোটকা, আপনারা যাই বলুন না কেন। অনেক সময় দেখা যায় যে পরিবারের পিতা বা মাতা প্রচণ্ড একটা চিন্তা কাজ করে যে মেয়ের তো বিবাহের বয়স হয়ে গিয়েছে, তারপরেও তার বিয়ে হচ্ছে না, পাত্রপক্ষ আসছে, মিষ্টি খাচ্ছে এবং বাড়ি চলে যাচ্ছে। এই জিনিসটা প্রত্যেকটা পরিবারে, প্রায় পরিবারের মধ্যে হতে থাকে। কেন হয়? এর কারণ হচ্ছে তার জন্মছকে যদি কিছু সমস্যা থাকে সেটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে কেউ হিংসাবশত তার বিবাহকে আটকে দিয়েছে, এটাও একটি কারণ। তাহলে এর থেকে আমরা মুক্তি পাবো কি করে? না, এর থেকে আমাদের মুক্তি দিতে পারে গণেশজি। তিনি সর্বসিদ্ধিদাতা, ঋদ্ধিদাতা, তিনি বিঘ্নহর্তা। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। তিনি মাতা পার্বতীর প্রিয় পুত্র, সুতরাং তার পক্ষে অসম্ভব কিছুই নয়। তাকে প্রসন্ন করতে পারলে সর্বসিদ্ধি লাভ করা সম্ভব। তাহলে যাদের বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, পাত্রপক্ষ মেয়েকে দেখছে বাড়ি চলে যাচ্ছে, পছন্দ করছে না বা বিয়ে হচ্ছে না, তারা কি করবেন? না, তাদের তিনটে জিনিস সংগ্রহ করতে হবে: চাঁপা ফুল, জবা ফুল এবং বেল ফুল। প্রত্যেকটি ফুল তিনটে করে নিয়ে নেবেন, অর্থাৎ তিনটে চাঁপা ফুল, তিনটে জবা ফুল, তিনটি বেল ফুল। এইগুলো একত্রিত করে এক ঘটি গঙ্গার জল অথবা পরিষ্কার কলের জলের মধ্যে মিশিয়ে নেবেন। নিয়ে তা দিয়ে গণেশজির অভিষেক করুন এবং ওম গাং গণপতয়ে মন্ত্র উচ্চারণ করুন। এবং যে জন্য আপনি অভিষেক করছেন সেই উদ্দেশ্যটি গণেশজিকে জানান, অবশ্যই রেজাল্ট পাবেন। এরপর আসি একটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস নিয়ে বলবো। আমাদের প্রত্যেকেরই জন্মছকে কিছু না কিছু সমস্যা থাকে। কারোর জন্মছকে গ্রহণ দোষ, কারোর জন্মছকে গুরুচণ্ডাল দোষ, কারোর জন্মছকে বীজ যোগ, কারোর জন্মছকে কাল সর্পযোগ, নানান রকম অশুভ যোগ আমাদের জন্মছকে থেকে থাকে। প্রত্যেকের জন্মছকে কিছু না কিছু অশুভ যোগ আছে। এই অশুভ যোগগুলোর থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? না, আমরা যদি এই গণেশজির অভিষেক করতে পারি গণেশ চতুর্থীর দিন বা প্রতিদিন, যদি বছরে 365 দিনও যদি করতে পারি, তার থেকে ভালো আর কিছু হয় না। বছরে একবার নয়, এই গণেশ চতুর্থী থেকে শুরু করে প্রত্যেকটি দিন যদি আমরা এই অভিষেকটি করতে পারি বা এই ক্রিয়াটি করতে পারি, তাহলে আমাদের জন্মছকে থাকা অশুভ দোষগুলি অবশ্যই কেটে যাবে। না, ক্রিয়াটি কি? না, প্রথমেই এক ঘটি জল নিয়ে নেবেন, সেটা গঙ্গার জল হলে খুব ভালো।
পরিষ্কার কলের জল নিতে পারেন অথবা কোনো প্রতিষ্ঠিত পুকুরের জলও নিতে পারেন। তার সাথে নেবেন কিছুটা আতপ চাল বাটা, এখানে আতপ চালকে একটু বেটে নিতে হবে, সাদা চন্দন বাটা এবং অল্প কর্পূর। এইগুলো নিয়ে সেই গঙ্গার জলের মধ্যে মিশিয়ে দিন। দিয়ে গণেশজির কাছে প্রার্থনা করুন যে হে গণেশজি, আমার জন্মছকে যে অশুভ দোষ আছে তা তুমি দূর করে দাও। আর তার পাশাপাশি ওম গাং গণপতয়ে মন্ত্র উচ্চারণ করতে থাকুন এবং গণেশজির অভিষেক করুন। এই অভিষেকটি আরো ভালো হয় যদি আপনারা ঘটি ধরে এইভাবে না ঢেলে বাঁ হাতে ঘটিটা নিয়ে ডান হাতের এই যে তালু এইখান থেকে ঢালতে পারেন, তাহলে আপনার এই যে হাত বেয়ে যে জলটা গণেশজির ওপর গিয়ে পড়বে বা গণেশজির মস্তকে পড়বে বা এইভাবে যে আপনি অভিষেকটা করবে, এই যে জলটা আপনার নামবে, এতে করে আপনার এই হাতের মধ্যে থাকা সমস্ত অশুভ দোষ, অশুভ যোগ কেটে যাবে। এইভাবে গণেশজির অভিষেক করুন, দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। এর পাশাপাশি বলবো গণেশজিকে অবশ্যই তার প্রিয় ভোগ লাড্ডু এবং মোদক দেবেন। এর পাশাপাশি বেসনের লাড্ডুও গণেশজিকে দেবেন, সেটিও ওনার ভীষণ প্রিয়। আর দূর্বা, জবা ফুল এগুলো দিতে কখনোই ভুলবেন না। ময়ূরের পেখমও এদিনকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেটি পুজো করে নিয়ে আপনারা ছাত্রছাত্রীরা তাদের বইয়ের মধ্যে রাখতে পারেন, গৃহের মধ্যে রাখতে পারেন। আরেকটা টিপস আপনাদেরকে বলে দিই, 21টি দূর্বা নেবেন, নিয়ে মলি সুতো দিয়ে সেগুলোকে ভালো করে বেঁধে নেবেন, নিয়ে গণেশজির পুজোর সময় তার সামনে রাখবেন বা তার শ্রীচরণে রাখবেন এবং পুজো শেষে সেই দূর্বাগুলি নিয়ে, যে দূর্বা 21টি দূর্বাকে আপনারা মলি সুতো দিয়ে বেঁধে নিয়েছিলেন, সেই দূর্বাগুলি আপনারা আপনাদের ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন। এতে করে আপনাদের আর্থিক উন্নতি হবে। এবং গণেশজির যখন আপনারা পুজো চলবে আপনাদের বাড়িতে, সেই সময় একটি ঘটিতে কিছুটা গঙ্গার জল নিয়ে তার সামনে রেখে দেবেন এবং পুজো শেষে সেই জলটি আপনারা সারা বাড়িতে ছড়াতে পারেন। এটি আপনারা 365 দিন যদি করতে পারেন খুব ভালো। অর্থাৎ ওই পুজোর দিন গঙ্গার জলটি সামনে রাখলেন, সেটিকে এবার একটা বড় অনেকটা পরিমাণ গঙ্গার জলের সাথে মিশিয়ে রেখে দিলেন এবং সেটি 365 দিন আপনারা আপনাদের বাড়ির মধ্যে ছড়াতে পারেন। এর ফলে কোনো অশুভ শক্তি আপনাদের গৃহে প্রবেশ করতে পারবে না। অবশ্যই আরতি করবেন গণেশজির, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই গণেশজির আরতি করবেন, চন্দন ধূপ জ্বালাবেন।
এক্ষেত্রে কালো কাঠির ধূপ ইউজ করবেন না, মশলা কাঠির ধূপ ইউজ করুন, ভালো রেজাল্ট পাবেন। এইভাবে গণেশজির অভিষেকের মাধ্যমে আপনারা আপনাদের জীবনের অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারেন। এখানে আর বিশেষ কিছু বলার নেই। গণেশ চতুর্থীর পুজো আপনাদের ভালো কাটুক। খুব ভালোভাবে গণেশজির পুজো অর্চনা করুন। মাতা পার্বতীর আশীর্বাদ এবং ভোলানাথের আশীর্বাদ তার সাথে পাবেন। গণেশজির সাথে সাথে মাতা পার্বতী এবং ভোলানাথের আশীর্বাদও আপনারা পাবেন, কারণ মাতা পার্বতী এবং ভোলানাথের প্রিয় পুত্র হলেন গণেশ। তিনি সর্বসিদ্ধিদাতা, ঋদ্ধিদাতা এবং সর্ববিঘ্ন হরণকারী। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং ভিডিওগুলিকে শেয়ার করবেন। নমস্কার।